শরণার্থী শিবিরের কঠিন জীবনযাপন, অনিশ্চয়তা আর উদ্বেগের মধ্যেই একদিন খবর এলো স্বাধীন হয়েছে বাংলাদেশ। একই সঙ্গে এলো ভারত সরকারের ঘোষণা, পঁচিশ মার্চের পর যারা ভারতে প্রবেশ করেছে তাদের খুব দ্রুত নিজ দেশে ফিরতে হবে। এই জন্য সময় বেঁধে দেওয়া হয় উনিশশো বাহাত্তর সালের ফেব্রুয়ারির শেষ পর্যন্ত। শরণার্থীরাও এতে সাড়া দিয়ে দ্রুত স্বদেশে ফিরতে শুরু করে। জাতিসংঘসহ আন্তর্জাতিক সংস্থাগুলোর হিসাবে ভারত সরকারের বেঁধে দেওয়া সময়ের মধ্যেই বাংলাদেশে ফিরে আসে নব্বই লাখেরও অধিক শরণার্থী। সে অনুযায়ী বিজয়ের তিন মাসের মধ্যেই বাংলাদেশি শরণার্থীদের নব্বই শতাংশেরও বেশি ভারতের মাটি ত্যাগ করেছিল। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চ নিরস্ত্র বাঙালির উপর পাকিস্তান সেনাবাহিনীর হামলার পর তৎকালীন পূর্ব পাকিস্তান থেকে শরণার্থীর ঢল বাড়তে থাকে ভারতে। সে সময় শরণার্থীরা সীমান্তে আসার পরপরই তাদের নিবন্ধন করা হতো। দেশটির অভ্যন্তরে যাত্রার জন্য দেয়া হতো রেশনের খাদ্য এবং কলেরা ও গুটি বসন্ত প্রতিরোধী ইঞ্জেকশন। যারা সীমান্তে নিবন্ধন করেননি তারা ভারতে বসবাস করেছেন বন্ধু, আত্মীয় বা অন্য কোনো স্থানীয় পরিবারের সঙ্গে। ভারত সরকারের পরিসংখ্যান অনুযায়ী উনিশশো একাত্তর সালে ডিসেম্বরের শুরুতে দেশটির শরণার্থী শিবিরে অবস্থানরত বাংলাদেশির সংখ্যা ছিল আটষট্টি লাখ, আর স্থানীয় পরিবারগুলোর সঙ্গে ছিল আরও একত্রিশ লাখ। Bangladesh এর স্বাধীনতার পরপর শরণার্থীদের দ্রুত বাংলাদেশে ফিরে আসা তথ্য পাওয়া যায় জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল ইউএনএইচসিআর এর প্রতিবেদনেও। জানুয়ারির শেষ নাগাদ প্রায় ষাট লাখ শরণার্থী দেশে ফিরেছে বলে ইউএনএইচসিআর এর আরেকটি প্রতিবেদনে উল্লেখ করা হয়। এতে বলা হয়, এ সময় ক্যাম্প থেকে বাংলাদেশে ফেরার দৃশ্যটি দেখে মনে হচ্ছে অবিরাম মানুষের স্রোত বয়ে চলছে। একটাই উদ্দেশ্য, যত তাড়াতাড়ি সম্ভব জন্মভূমিতে ফেরা। কেউ হেঁটে রওনা হয়েছে, কেউ সাইকেলে বা রিকশায় চড়ে, আর প্ল্যাটফর্মে অগণিত মানুষের অপেক্ষা। শুধু জানুয়ারিতেই প্রতিদিন গড়ে দুই লাখ একুশ হাজার মানুষ ফিরেছে বাংলাদেশে। প্রত্যাবর্তনের সময় শরণার্থীদের ভ্রমণের জন্য খাবার, চিকিৎসা সহায়তা এবং দুই সপ্তাহের মৌলিক রেশন দেয়া হয়। উনিশশো বাহাত্তর সালের ফেব্রুয়ারির শেষ নাগাদ দেশে ফেরা শরণার্থীর সংখ্যা দাঁড়ায় নব্বই লাখেরও বেশি। ভারত সরকারের হিসাবে উনিশশো বাহাত্তর সালের পঁচিশ মার্চ দেশটিতে অবস্থানরত শরণার্থীর সংখ্যা ছিল ষাট হাজার। তাদের ভারতে স্থায়ীভাবে থেকে যাওয়ার কোনো ধরনের সুযোগ নেই বলে দেশটির সরকারের পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল। মুক্তিযুদ্ধ চলাকালে Bangladesh থেকে যে গতিতে শরণার্থীরা ভারতে গিয়েছে, ফিরেছে তার চেয়ে দ্রুত গতিতে। উনিশশো একাত্তর সালের মে মাসের মাঝামাঝি সময়ে ভারতীয় সংসদের নিম্নকক্ষ লোকসভায় শরণার্থীর সংখ্যা নিয়ে আলোচনা চলাকালে দেশটির তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী উল্লেখ করেছিলেন, শরণার্থীদের থাকার জন্য প্রায় তিনশো ত্রিশটি ক্যাম্প রয়েছে, যেখানে বসবাস করছে চল্লিশ লাখ মানুষ।
এর মধ্যে পার্বত্য রাজ্য ত্রিপুরায় শরণার্থী রয়েছে নব্বই হাজার। সে সময় এই বিপুল সংখ্যক শরণার্থীর ব্যয় নির্বাহে আন্তর্জাতিক মহল থেকেও বেশ সাড়া মিলেছিল। জাতিসংঘ মহাসচিব উ থান্ট উনিশশো একাত্তর সালের উনিশ মে বিশ্বব্যাপী দাতাদের কাছে জরুরি সহায়তার জন্য এক বিশেষ আবেদন জানান। তার এ বৈশ্বিক আবেদনের কয়েক সপ্তাহের মধ্যে দাতাদের কাছ থেকে প্রায় সতেরো মিলিয়ন ডলার সাহায্যের প্রতিশ্রুতি মিলেছিল। বিশ্ববাসীর এত দ্রুত সাড়া দেওয়ার পেছনে বড় অনুঘটক হয়ে দাঁড়িয়েছিল জাতিসংঘ সহ বৈশ্বিক সংস্থাগুলোর আন্তরিক প্রয়াস। ইউএনএইচসিআর এর একটি মিশন ছয় থেকে উনিশ মে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা ও আসামের অনেকগুলো শরণার্থী শিবির পরিদর্শন করে। মিশনের পক্ষ থেকে জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনার কাছে একটি তারবার্তা পাঠানো হয়। এতে বলা হয়, মানুষগুলোর চোখে মুখে ভয়াবহ পরিস্থিতির ছাপ। আমরা সেখানে অনেক গুলিবিদ্ধ পুরুষ, নারী ও শিশুকে দেখেছি। মানুষের যে দুর্দশা আমরা দেখেছি তা শব্দে বর্ণনা করা সম্ভব না। সে সময় উদ্বাস্তু শিবিরগুলোয় স্বাস্থ্যগত সহ নানা সমস্যার মধ্য দিয়ে যেতে হয়েছে বাংলাদেশি শরণার্থীদের। বিশেষত শিবিরগুলোয় বসবাসরত শিশুদের মধ্যে গুরুতর পুষ্টিহীনতা প্রকট হয়ে উঠেছিল। ইউনিসেফের এক প্রতিবেদনে বলা হয়, শিশুরা পুষ্টিহীনতায় ভুগছে। পয়ঃনিষ্কাশন ব্যবস্থা অত্যন্ত খারাপ হওয়ায় ক্যাম্পগুলোয় দ্রুত কলেরা জীবাণু সংক্রমণ ছড়ায়। বিশেষ করে শিশুদের মধ্যে তা ভয়াবহ রূপ নিয়েছে।